আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম mupiderm ointment. এটি প্রস্তুত করেছে স্বনামধন্য company health care pharmaceutical limited. এর জেনেরিক নাম mupirocin two percent W W. আজ জানব mupiderm এর কাজ কি, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার করতে পারবে কিনা, কোন বয়স থেকে কত বয়সে ব্যবহার করতে পারবে ইত্যাদি। চলুন কথা না বলে মূল আলোচনায় ফিরে যাই। মিউপিডামের কাজ। mupiderm সাধারণত চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন সিজারের রোগীর সেলাই কাটার পর এই ওষুধটি ব্যবহার করা হয়। কাটা ছেঁড়া ঘা, স্কিনের ইনফেকশন ইত্যাদি ক্ষেত্রেই mupiderm ব্যবহারে দ্রুত রোগী ভালো হয়ে যায়। ব্যবহারের নিয়ম: সামান্য পরিমাণ মিউপিরোসিন অয়েন্টমেন্ট আক্রান্ত স্থানে দিনে তিনবার ব্যবহার করুন। ব্যবহারের সময়কাল দশ দিন। দুই মাস থেকে ষোলো বছর বয়সের শিশুদের ক্ষেত্রে মিউপিরোসিন অয়েন্টমেন্ট ব্যবহার করা যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া। লক্ষণীয় পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে জ্বালাপোড়া, যন্ত্রণা বা ব্যথা, চুলকানি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়, হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। গর্ভাবস্থায় ও স্তনদানকালে অতি প্রয়োজনের ক্ষেত্রে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। সতর্কতা: মিউপিরোসিন অয়েন্টমেন্ট চোখ ও নাকে ব্যবহারের উপযোগী নয়। অন্যান্য অ্যান্টিবায়োটিকের মতো দীর্ঘদিন ব্যবহারে ফাঙ্গাস সহ অসংবেদনশীল জীবাণুর সংক্রমণ বেড়ে যেতে পারে। আলো ও আর্দ্রতা থেকে দূরে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। মিউপিরোসিন অয়েন্টমেন্টের বর্তমান বাজার মূল্য একশো চল্লিশ টাকা। মিউপিরোসিন ointment ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। মিউপিরোসিন ointment সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।